Accounts Mentor পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমরা দেখব হিসাব বিজ্ঞান প্রথম পত্রের আর্থিক বিবরণী থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ সমন্বয় সমূহ। তোমাদের প্রশ্নে থাকতে পারে সমন্বয় যে বিনামূল্যে পণ্য বিতরণ পাঁচ হাজার টাকা যা হিসাবভুক্ত করা হয়নি, বিজ্ঞাপন খরচ বিশ হাজার টাকা ও ক্রয় পঞ্চাশ হাজার টাকা। এটা তোমাদের রেওয়া মিলে থাকবে। বিজ্ঞাপন খরচ বিশ হাজার টাকা, ক্রয় থাকলো পঞ্চাশ হাজার টাকা। এখন বলছে যে মোট বিজ্ঞাপনের অর্ধেক বিলম্বিত। এভাবে তোমাদের সমন্বয় থাকলে তাহলে তোমরা তোমাদের কি করতে হবে, তোমাদের এখানে ক্রয় থেকে বিনামূল্যে পণ্য বিতরণ বিশদ আয় বিবরণীতে ক্রয় থেকে বিনামূল্যে পণ্য বিতরণ কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে আমাদের ক্রয় রেওয়ামিলে ধরলাম যে রেওয়ামিলে ক্রয় হচ্ছে পঞ্চাশ হাজার টাকা দেওয়া আছে, তো সেখান থেকে বিনামূল্যে পণ্য বিতরণ, কারণ আমরা যখন বিনামূল্যে পণ্য বিতরণ করব তখন কি হবে, আমাদের পণ্য কমে যাবে। মানে আমাদের যে আমাদের আমরা যদি পঞ্চাশ হাজার টাকার পণ্য ক্রয় করি, সেখান থেকে যদি আমরা পাঁচ হাজার টাকার পণ্য বিতরণ করে ফেলি তাহলে আমাদের পণ্য কমে যাবে। সেজন্য আমরা সেটা বিনামূল্যে পণ্য বিতরণটা কি করব, বিয়োগ করব। তারপর তারপরে আমরা এখানে বিজ্ঞাপন খরচের সাথে বিজ্ঞাপনের সাথে আমরা বিনামূল্যে পণ্য বিতরণ যোগ করব, কারণ আমরা বিনামূল্যে পণ্য বিতরণ করতেছি কেন, বিজ্ঞাপনের উদ্দেশ্যে। সেজন্য এটা যদি একটা এক ধরনের বিজ্ঞাপন, সেজন্য আমরা বিজ্ঞাপনের সাথে এই বিনামূল্যে পণ্য বিতরণটা কি করব, যোগ করব। তাহলে আমাদের যোগ করলে আসবে কত, পঁচিশ হাজার টাকা। বিনা বিজ্ঞাপন ছিল বিশ হাজার আর বিনামূল্যে পণ্য বিতরণ করছি পাঁচ হাজার, তাহলে আমাদের বিজ্ঞাপন হবে হচ্ছে পঁচিশ হাজার। এখন এখানে বলছে যে মোট বিজ্ঞাপনের অর্ধেক বিলম্বিত করতে হবে। এখন মোট বিজ্ঞাপন আমাদের বের হয়েছে কত, পঁচিশ হাজার। এই পঁচিশ হাজার আমরা কিন্তু এই বিশ হাজার টাকার অর্ধেক করব না, আমাদের মোট বিজ্ঞাপন যত বের হবে, ঠিক আছে, মোট বিজ্ঞাপন যত বের হবে তার অর্ধেক হচ্ছে বিলম্বিত করতে হবে। তাহলে আমাদের পঁচিশ হাজার বের হয়েছে, তো পঁচিশ হাজারের অর্ধেক যদি আমরা করি তাহলে হবে বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আমাদের বিলম্বিত বিজ্ঞাপন। তো আমরা এই বিলম্বিত বিজ্ঞাপন কি করব, বিয়োগ করব। তাহলে বিলম্বিত বিজ্ঞাপন যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে বারো হাজার পাঁচশো। এটা হচ্ছে চলতি বছরের চলতি বছরের বিজ্ঞাপন খরচ, ঠিক আছে। তারপরে হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীতে এখানে এটা হচ্ছে বিশদ আয় বিবরণীতে এই এই কাজগুলো আমাদেরকে করতে হবে। আর বিশদ আয় বিবরণী এই আর্থিক অবস্থার বিবরণীতে তোমাদের অলিক সম্পদের মধ্যে, অলিক সম্পদ আমাদের যে মোট সম্পদ, মোট সম্পদে কি কি থাকে, চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, তারপরে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, অলিক সম্পদ। তো এই অলিক সম্পদের মধ্যে বিলম্বিত বিজ্ঞাপন লিখতে হবে। এখন বিলম্বিত বিজ্ঞাপন কত, বারো হাজার পাঁচশো। এই যে বিলম্বিত বিজ্ঞাপন লিখে লিখবো বারো হাজার পাঁচশো অলিক সম্পদের মধ্যে।
তারপর তোমাদের ঢাকা বোর্ড দু হাজার চব্বিশের আর্থিক বিবরণী থেকে যে প্রশ্ন এসেছিল সেখানে দুই নং প্রশ্নে এই সমন্বয়টা ছিল যে নমুনা মাফিক পণ্য বিতরণ ছয় হাজার টাকা, বিজ্ঞাপন এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ হচ্ছে অবলোপন করো। তো তোমাদের বিজ্ঞাপন খরচে তিন ভাগের এক অংশ হচ্ছে অবলোপন করতে বলছে। এখন তিন ভাগের এক অংশ যেটা অবলোপন করতে বলছে সেটা হচ্ছে চলতি বছরের বিজ্ঞাপন খরচ। যে অংশ বিলম্বিত করতে বলবে সেটা তো বিলম্বিত বিজ্ঞাপন, আর যে অংশ হচ্ছে অবলোপন করতে বলবে এটা হচ্ছে কি, সেটা হচ্ছে চলতি বছরের বিজ্ঞাপন খরচ। এখন এখন কি করতে হবে, বিশদ আয় বিবরণীতে ক্রয় যে ক্রয় থাকবে সেই এখানেও কিন্তু ক্রয় থেকে নমুনা মাফিক পণ্য বিতরণ কি করতে হবে, বাদ দিতে হবে। ক্রয় থেকে নমুনা মাফিক পণ্য বিতরণকে বাদ দিতে হবে, বিজ্ঞাপনের সাথে হচ্ছে পণ্য বিতরণটাকে যোগ করতে হবে। তো আমাদের বিজ্ঞাপন রমের ছিল পনেরো হাজার টাকা আর আমরা পণ্য বিতরণ করছি ছয় হাজার টাকার, তাহলে সেটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে একুশ হাজার টাকা। এটা কিন্তু আমাদের বিজ্ঞাপন চলতি বছরের বিজ্ঞাপন না, এই বিজ্ঞাপনের থেকে এই বিজ্ঞাপন খরচের তিন ভাগের এক অংশ হচ্ছে চলতি বছরে। যে প্রশ্ন সমন্বয় দেওয়া ছিল বিজ্ঞাপন এক তৃতীয়াংশ অবলোপন করতে হবে, তার মানে তিন ভাগের এক অংশ হচ্ছে চলতি বছরে, তার মানে আর বাকি দুই অংশ কি, এই বাকি দুই অংশ হচ্ছে বিলম্বিত। তাহলে আমরা বিজ্ঞাপনের সাথে পণ্য বিতরণ যোগ করব, তারপরে বিলম্বিত অংশ বিয়োগ করব। আর এই যে একুশ হাজার টাকা, এই একুশ হাজার টাকার তিন ভাগের দুই অংশটা হচ্ছে আমাদের বিলম্বিত বিজ্ঞাপন, কারণ এক অংশ তো হচ্ছে চলতি বছরের আর দুই অংশ বাকি যে দুই অংশ তিন ভাগের যে দুই অংশ বাকি সেটা হচ্ছে বিলম্বিত। তো এই বিলম্বিত এই যে তিন ভাগের এই দুই অংশটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের বিলম্বিত বিজ্ঞাপন বিয়োগ করলে আমাদের চলতি বছরের বিজ্ঞাপনটা বের হবে, যেটা হচ্ছে সাত হাজার টাকার। আর এই বিলম্বিত বিজ্ঞাপনটা আর্থিক অবস্থার বিবরণীতে অলিক সম্পদের মধ্যে লিখতে হবে। তারপরে হচ্ছে সেবা প্রদান করা হয়েছে কিন্তু বিল পাওয়া যায়নি, তাহলে এই যে সেবা প্রদান করছে কিন্তু এখন পর্যন্ত বিল পাওয়া যায়নি, অর্থাৎ এই সেবাটা হচ্ছে এখন অনাদায়ী আছে, ঠিক আছে, এখন পর্যন্ত আমরা টাকা আমরা টাকা পাই নাই। তো এখানে অনাদায়ী সেবা এটা আমাদের সেবা আয়ের সাথে যোগ করতে হবে। এটা কিছুটা অলিখিত বিক্রয়ের মতো, অর্থাৎ আমরা যখন পণ্য বিক্রয় করছি কিন্তু আমাদের এখন সেটা হিসাবভুক্ত করা হয়নি, মানে আমি পণ্য বিক্রয় করছি কিন্তু হিসাবভুক্ত করা হয়নি, তখন আমরা এই যে অলিখিত বিক্রয় যেটা লিখা হয়নি বা হিসাবভুক্ত করা হয়নি, সে অলিখিত বিক্রয়টাকে কি করে আমরা বিক্রয়ের সাথে যোগ করি এবং প্রাপ্য হিসাবের সাথে যোগ করি। সেম ভাবে সেবা প্রদান করছি কিন্তু বিল পাওয়া যায়নি, মানে এটা এখন এই সেবা আয়টা হচ্ছে আমাদের অনাদায়ী আছে, মানে আদায় হয়নি। তো অনাদায়ী সেবা আয়টা আমাদের সেবা আয়ের সাথে যোগ করতে হবে এবং আর্থিক বিবর আর্থিক অবস্থার বিবরণীতে প্রাপ্য হিসাবের সাথে অনাদায়ী সেবা আয়টা যোগ করা, এটা কিছুটা সেম অলিখিত বিক্রয়ের মতনই, ঠিক আছে। আচ্ছা, বিক্রিত পণ্য বিশ হাজার টাকা, যার ক্রয় মূল্য পনেরো হাজার টাকা, যা হিসাবভুক্ত করা হয়নি, অর্থাৎ বিক্রয় হিসাবে পণ্য বিক্রয় করছি কিন্তু বিক্রয় হিসাবে লেখা হয়নি। এখন বিক্রয়, এই যে এটা, এটা হচ্ছে অলিখিত বিক্রয়। এই অলিখিত বিক্রয়টাকে বিক্রয়ের সাথে কি করতে হবে, যুক্ত যোগ করতে হবে, কেননা এটা হিসাবভুক্ত করা হয়নি। তো এখন আমাদের হিসাবভুক্ত করতে হবে, অর্থাৎ বিক্রয় হিসাবের সাথে এই যে বিশ হাজার টাকার পণ্য বিক্রয় করছি, এটা কি করতে হবে, হিসাবভুক্ত করতে হবে। বিক্রয় আমরা ধরলাম তিন লাখ টাকা, এই তিন লাখ টাকার সাথে আমাদের অলিখিত বিক্রয় যেটা আমরা লেখা হয়নি বিশ হাজার টাকা, ওই বিশ হাজার টাকা যোগ করলে আমাদের বিক্রয়টা হবে হচ্ছে তিন লাখ বিশ হাজার টাকা। তারপর আমরা এই যে সমাপনী মজুত পণ্য, সেই সমাপনী মজুত পণ্য থেকে আমাদের এই বিশ যে সমাপনী মজুত পণ্য হচ্ছে আমাদের দুই লাখ টাকা, এই দুই লাখ টাকা থেকে আমরা এই যে যে পণ্যটা বিক্রয় করছি ওই পণ্যটার ক্রয় মূল্যটা বিয়োগ করতে হবে। কেন? কারণ এটা সরবরাহ করা হয়নি, অর্থাৎ এই যে পণ্য বিক্রয় করছি কিন্তু এখানে কিন্তু বলা হয়েছে যে সরবরাহ করা হয়নি, অর্থাৎ আমি পণ্য বিক্রয় করছি কিন্তু এখন পর্যন্ত আমার যে ক্রেতা সেই ক্রেতাকে এখন পর্যন্ত আমি পণ্যটা সরবরাহ করিনি বা ক্রেতা এখন পর্যন্ত নিয়ে যায়নি, ঠিক আছে। আমাদের সমাপন, তাহলে এই যে যেটা সরবরাহ করা হয়নি ওইটা কোথায় আছে, ওইটা হচ্ছে আমাদের সমাপনী যে মজুত পণ্য সেই সমাপনী মজুতের মধ্যে যুক্ত আছে। সমাপনী মজুত পণ্য থেকে আমাদের এই এই যে পণ্যটা বিক্রয় করে ফেলছে সেটা কি করতে হবে, বিয়োগ করে ফেলতে হবে। কিন্তু আমরা কিন্তু যে সেটার যে বিক্রয় মূল্য সেই বিক্রয় মূল্যটা কিন্তু বিয়োগ করব না, ওই বিক্রিত পণ্যের যে ক্রয় মূল্য মানে পনেরো হাজার টাকা, বিক্রিত পণ্যের মূল্য ছিল বিশ হাজার টাকা, আর ওইটার যে ক্রয় মূল্য মানে পনেরো হাজার টাকা, সেটা হচ্ছে আমরা সমাপনী মজুত পণ্য থেকে বিয়োগ করব, ঠিক আছে। কারণ পণ্য যখন ক্রয় করছি তখন তো আমরা পনেরো হাজার টাকা দিয়ে পণ্যটা ক্রয় করছি, বিক্রি করতেছি হচ্ছে বিশ হাজার টাকা দিয়ে ক্রেতার কাছে, কিন্তু পনেরো হাজার টাকা দিয়ে পণ্য ক্রয় করছি, এখন এই পনেরো হাজার টাকার পণ্যটা আমাদের সমাপনী মজুদের মধ্যে পড়ে আছে, ঠিক আছে। সেজন্য আমরা সমাপনী মজুত পণ্য থেকে মানে আমরা এই পনেরো হাজার টাকা মানে এই যে বিক্রিত পণ্য বিশ হাজার টাকার এটার যে ক্রয় মূল্য সেটা আমরা বিয়োগ করব, ক্রয় মূল্যে আমাদেরকে বাদ দিতে হবে। তাহলে দুই লাখ টাকা থেকে আমরা যদি পনেরো হাজার টাকা বিয়োগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকা। আর তারপরে এখানে আমাদের প্রাপ্য হিসাবের সাথে এই অলিখিত বিক্রয়টা যোগ করতে হবে। আর্থিক অবস্থার বিবরণীতে প্রাপ্য হিসাবের সাথে আমাদের অলিখিত বিক্রয় যোগ করতে হবে, কেননা এই যে আমি পণ্য বিক্রয় করছি হিসাবভুক্ত করা হয়নি, তার মানে হচ্ছে এটা ধারে বিক্রয় করা হয়েছিল, যেহেতু ধারে বিক্রয় করা হয়েছিল সেজন্য প্রাপ্য হিসাবের সাথে যোগ করতে হবে এবং বিক্রয়ের সাথে যোগ করতে হবে।